Bangladesh cricket board বিসিবির আয়োজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত চট্টগ্রাম রিজিওনাল টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে স্বাগতিক এশিয়ান চট্টগ্রাম। সাগরিকার বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে দিবারাত্রির ফাইনালে ইস্পাহানি ফেনীকে পাঁচ উইকেটে হারায় ইরফান শুক্কুরের দল। টসে জিতে ব্যাট করতে নেমে ইস্পাহানি ফেনী নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো ষোলো রান করে। মূলত চট্টগ্রামের মিডিয়াম পেসার মোহাম্মদ রুবেলের পাঁচ উইকেট শিকারের কারণে ভালো স্কোর দাঁড় করাতে পারেনি ফেনী। জবাব দিতে নেমে কখনোই মনে হয়নি লক্ষ্যে পৌঁছাতে পারবে না স্বাগতিক চট্টগ্রাম। পাঁচ উইকেট হাতে রেখে সাত বল আগে জয় নিশ্চিত করে তারা। দলের পক্ষে সাদিকুর বিয়াল্লিশ রান করে আউট হলেও অধিনায়ক ইরফান শুক্কুর অপরাজিত ছিলেন একত্রিশ রানে।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি, আমাদের পুরো এশিয়ান পরিবার অত্যন্ত খুশি যে আমরা চট্টগ্রাম টিম আমাদের সাথে পেয়েছি এবং এত ভালো একটা টিম। মাশাআল্লাহ, প্রথম থেকে শুরু করে জাস্ট একটা লুজিং ম্যাচ ছিল, অন্যান্য সব আমরা জিতেছি আলহামদুলিল্লাহ। Congratulation to the team, mainly to the players, এত ভালো খেলেছে তারা, আমরা অত্যন্ত খুশি সবাই।
একটা আসলে টুর্নামেন্ট তো প্রতিযোগিতা, এটা আমি প্রতিশোধ বলবো না, এটা প্রতিযোগিতা। তো ওদিন যে যে কারণে হেরেছিল সেই প্লেয়ারগুলো কাকে কিভাবে মোকাবেলা হবে, আমাদের টেকনিক্যাল টিম গতকাল সেটার একটা স্টাডি ছিল। তো মোটামুটি আমাদের ক্যাপ্টেন যে ইরফান শুক্কুর সেইটা মানে এক সঠিকভাবে প্রয়োগ করেছে, এবং বলার পরিবর্তন সাথে সাথে যে উইকেট পাওয়া, এবং সেটা তার একটা বহিঃপ্রকাশ।
ফাইনাল হারলেও পুরো টুর্নামেন্টে দারুণ খেলে ইস্পাহানি ফেনী।
ফেনী এতটুকু ফাইনালে আসায় বেশ ভালো মতো পারফর্ম করেই তারা ফাইনালে এসেছে এবং তারাও চ্যাম্পিয়ন হতে পারতো। বেশ কম্পিটিটিভ ফাইনাল হয়েছে। তো আমি উইনিং টিমকেও কনগ্রাচুলেট করি এবং ফেনী টিমের জন্য বেস্ট উইশেস অলওয়েজ।
আজকে চট্টগ্রামের সাথে যে আপনাদের ফাইনাল ছিল, আজকের ম্যাচটা কতটা চ্যালেঞ্জিং?
হ্যাঁ, ফাইনাল তো অলওয়েজ, যদিও আমরা চট্টগ্রামকে গ্রুপ ম্যাচে হারিয়েছিলাম, কিন্তু ফাইনালে এসে হেরে গেলাম। তো এটাই হচ্ছে আসলে স্পোর্টসে যে কোনো কিছু হতে পারে।
পাঁচ উইকেট শিকারের জন্য এশিয়ান চট্টগ্রামের মোহাম্মদ রুবেল জেতেন ম্যান অব the ফাইনালের পুরস্কার।
হ্যাঁ, ম্যান অফ the match হওয়া আসলে খুশির ব্যাপার। টিমকে সাপোর্ট করতে পারছি, টিমকে কিছু কন্ট্রিবিউশন করতে পারছি, ওইটা আরও সবচেয়ে বড় খুশির বিষয় আর কি। আর টিম চ্যাম্পিয়ন হয়েছে, এটা তো আরও খুশির বিষয়। আর ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করে দেওয়ার জন্য আমাদের জন্য। আমাদের আমরা যারা ইয়াংস্টার ইয়াং আছি, আমাদের জন্য খুব বড় একটা অপরচুনিটি এটা। তো ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ।
আজকের এই জমজমাট ফাইনাল দেখতে আসেন বহু দর্শক।
প্রথমে একটু নার্ভাস ছিলাম, কিন্তু এখন ওভার কনফিডেন্স, আমরাই জিতব।
চট্টগ্রাম এশিয়া এগিয়ে আছে।
আসলে ফেনী টিম খুবই দুর্দান্ত খেলছে এবার, মানে আমরা মানে আশ্বস্ত ছিলাম যে এবার চ্যাম্পিয়ন হবো, কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণে রান করতে পারেনি ফেনী। আসলে যেটা সত্যি কথা, আমরা যদি একশো তিরিশ প্লাস করতে পারতাম তাহলে ইনশাল্লাহ একটা জয়ের সম্ভাবনা ছিল। এখন যে অবস্থানে আসে আসলে ম্যাচটা বাইর করা খুবই টাফ। তো সেক্ষেত্রে বলবো ফেনী ভালো খেলছে, খুবই ভালো খেলছে, আমরা হ্যাপি, কিন্তু সামনে আরও ভালো কিছু করবে এটি প্রত্যাশাই।
আমাদের এশিয়ান চট্টগ্রাম জিতবে, চ্যাম্পিয়ন হবে। জি, অনেক আনন্দ, অনেক আনন্দ করতেছি আমরা সবাই মিলে।
ফাইনাল শেষে পুরস্কার তুলে দেন বিসিবির পরিচালক ও টুর্নামেন্টের সদস্য সচিব আকরাম খান। এ সময় উপস্থিত ছিলেন ইস্পাহানি টি ট্রেডের মহাব্যবস্থাপক ময়নুদ্দিন হোসেন এবং এশিয়ান গ্রুপের পরিচালক ওয়াসিফ আহমেদ সালাম।
তো আমাদের মেইন রিজন কিন্তু এটাই যে আপনার টুর্নামেন্টটা, কারণ যত প্লেয়ারদেরকে আপনি খেলার অপরচুনিটি দিবেন অত প্লেয়ার বের হয়ে আসবে। আর আমার বিশ্বাস যে চিটাগাংয়ে সবসময় কিন্তু এক্সট্রাঅর্ডিনারি, বাংলাদেশে যতগুলো প্লেয়ার আছে এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার কিন্তু চিটাগাং থেকে আসছে। সো আমাদের ইচ্ছা এবং আমরা চেষ্টা করছি যেন চিটাগাং থেকে টুর্নামেন্টটা হোক, টুর্নামেন্ট থেকে ভালো ভালো প্লেয়ার নিয়ে আসে এবং ফিউচার ইনশাল্লাহ আমরা আন্ডার নাইনটিনও করবো, তারপরে মেইন টিমও করব এবং ভালো একটা রিজনাল টুর্নামেন্ট করার চেষ্টা করব সবসময়।
আটাশে আগস্ট শুরু হওয়া চট্টগ্রাম রিজিওনাল টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের প্রথম আসরে অংশ নেয় চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলা, যেখানে দলগুলোর পৃষ্ঠপোষক হিসেবে এগিয়ে আসে বন্দরনগরীর ছয়টি প্রখ্যাত শিল্প group. Tajul Islam, N Sports.